সবাইকে স্বাগত, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত আজকের আলোচনায়। রাত হয়েছে, তবুও আলোচনায় এলাম। অবসর সময়ে আপনাদের সঙ্গে BLO দের ব্যাপারে একটু আলোচনা করব। যে সমস্ত BLO দিল্লিতে ট্রেনিং নিয়ে এসেছিল, দিল্লিতে প্রশিক্ষণ কমপ্লিট করে এসেছিল, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বাদ। স্বভাবতই প্রশ্ন উঠবে যে বাদ কেন? আর যদি বাদ হয় তাহলে তো ক্ষোভ বাড়াটাই স্বাভাবিক। যারা দিল্লিতে গিয়ে ট্রেনিং করে এলেন তারা কি বাদ? প্রশ্ন উঠেছে সোশ্যালে, ভাইরাল হচ্ছে। তারা কি ট্রেনার হিসেবে বাদ নাকি BLO হিসেবে নাম থাকবে? এই খবরটি শুনতে পেয়ে অনেকেরই ভেঙে পড়েছে, মন খারাপ হয়েছে। খারাপ হওয়াটা ভাই স্বাভাবিক, কারণ দিল্লিতে গিয়ে ট্রেনিং নিয়ে আসার পর যদি ডিউটিটাই করতে না পায় তাহলে সেই ট্রেনিংয়ের কোনো মূল্য থাকে না। এই নিয়ে যে খবর উঠে এসেছে একাধিক সংবাদ মাধ্যমে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আজকে নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে দেশ জুড়ে SIR হচ্ছেই, সব রাজ্যের সিইওকে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। দীর্ঘ জল্পনা যে হবে কি হবে না পশ্চিমবঙ্গে, দীর্ঘ জল্পনার অবসান, অবশেষে সমগ্র দেশ জুড়ে সমস্ত রাজ্যে বাধ্যতামূলক করা হলো ভোটার তালিকার বিশেষ নিখুঁত পরীক্ষা SIR, special intensive revision. এই সংক্রান্ত নির্দেশিকা ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যকে পাঠানো হয়েছে বলেই খবরে প্রকাশ।
2025-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে এই কাজ শুরু হচ্ছে। কমিশনের এই পদক্ষেপ ঘিরে রাজ্য রাজনীতিতে চচ্চর চচ্চর করে উত্তেজনার পারদ চড়ছে। কারণ এর আগে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এসআইআর এর যে প্রক্রিয়া তার বিরোধিতা করেছিল এবং আসলে কেন্দ্র সরকারের একটা প্রভাবিত রাজনীতি বলে দাবি করা হয়েছে। এসআইআর হলো ভোটার তালিকার বিশেষ ও সূক্ষ্ম ভেরিফিকেশন প্রক্রিয়া। সেখানে পুরনো ভোটার তালিকাকে ভিত্তি করে বর্তমানের বৈধ ভোটারদের নতুন করে যাচাই হয়। ভোটারদের নাম, পরিচয়, নাগরিকত্ব সব কিছুর খুঁটিনাটি তথ্য পুনরায় যাচাই করা হয়। এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে ধরা হয়েছে। ইতিমধ্যে রাজ্যের 11টা জেলার পুরনো ভোটার তালিকা, বিধানসভা কেন্দ্রের 2002 সালের তালিকা রাজ্য নির্বাচন কমিশন ওয়েবসাইটে আপলোডও করে ফেলেছে। কমিশন সূত্রের খবর, 2003 সালে বিহারে যেভাবে এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গে সে একই মডেলে কাজ হবে। বিহারে এই মুহূর্তে দ্বিতীয় দফার যাচাই পর্ব চলছে, সেখানে 60 লক্ষের বেশি নাম তালিকা থেকে বাদ গেছে। এই ভোটার তালিকায় কাজ করবেন জেলা নির্বাচন আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং অতিরিক্ত ইআরও আর বুথ লেভেল অফিসার বিএলও। এই বিএলওরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন এবং সংশ্লিষ্ট ফর্ম পূরণ করাবেন এবং নথি যাচাই করাবেন। আর সেই জন্য এই সমস্ত বিএলওদেরকে দিল্লির থেকে নিয়ে গিয়ে ট্রেনিং করিয়ে এসছে তারা। নির্বাচন কমিশন তাদেরকে দিল্লি নিয়ে গেছিল, সেখানে ট্রেনিং করেছে। কিন্তু এই ব্যাপারে আমাদের রাজ্য সরকার তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না, আর সেই কারণেই এদেরকে নাকি বাদ দিয়ে দেওয়া হলো। এই খবর আমরা জানতে পেরেছি শিক্ষক মহল, আর এতেই উদ্বিগ্ন যে এইভাবে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সত্যি তারা কঠোর পরিশ্রম করে দিল্লি গেছিল এবং দিল্লি থেকে তারা ট্রেনিং করে এসেছে, তারপরেও বাদ। এবং বিভিন্ন অসমর্থিত সূত্রে এটাও চর্চা হচ্ছে যে এই 1000 জন যারা দিল্লিতে গিয়ে ট্রেনিং করেছে তাদের মধ্যে বিজেপিরও নাকি লোক আছে। সেই জন্যই এটা এরকমটা হচ্ছে, মানে বাদ দেওয়ার, তো এটা বলা যাবে না যে কে কোন দলের সমর্থক আছে। শিক্ষকদের তো যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত তারা তো রাজনৈতিক লেভেল সেভাবে নেই, যাদের আছে তাদের আলাদা ব্যাপার। যদি রাজনৈতিক লেভেল থাকে, যদি ট্রেনিং করে, তাহলে তো সেটা সম্ভব নয়। আর নির্বাচন কমিশনের নির্দেশে ছিল যে রাজনৈতিক লেভেল থাকলে তাদেরকে বিএলওর কাজে নিযুক্ত করা যাবে না। তো যে খবরটা জানতে পারলাম যে রাজ্যের বিভিন্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং সেকেন্ডারি বিদ্যালয়ের BLO অফিসার হিসাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের একাংশ দিল্লিতে নিয়ে গিয়ে যে ট্রেনিং হয়েছে সেই ট্রেনিংগুলো বাতিল করেছে এবং তাদের ডিগ্রিও বাতিলের অভিযোগে উঠছে আর কি, তাদের ডিগ্রিও বাতিল করে দেওয়া হবে। এই নিয়ে শিক্ষক নেতা ভাস্কর ঘোষ উনি সংবাদ মাধ্যমকে অভিযোগও করেছেন যে কোনো কারণ ছাড়াই শিক্ষক শিক্ষিকাগণকে ফোন করে তাদের ডিগ্রি বাতিলের কথা জানানো হয়েছে। তবে উনি প্রশ্ন তুলেছেন যে সরকারের নির্দেশেই ওনারা গেছেন ট্রেনিংয়ে, আর তাই তো সমস্ত শিক্ষক, প্রাথমিক শিক্ষকরা এসআই অফিসের নির্দেশে, এসআই অফিস বিডিও অফিসের যে চিঠি, BLO চিঠি এসআই অফিসে পাঠিয়ে দিয়েছে, এসআই অফিস নির্দেশ দিয়েছে, সেখানে গিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছিল। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার অনুসারে তারা ট্রেনিং নিয়ে এসছে এবং বিএলওর কাজে নিযুক্ত আছে। তো ওই প্রশিক্ষণ এবং সংশ্লিষ্ট কাগজপত্রগুলো বিডিও অফিস থেকেই ইস্যু করা হয়েছিল। আর হঠাৎ করে এই যে বাদ, এই সিদ্ধান্তের ফলে এই সমস্ত শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। কারণ এরা অনেকে আবার ডিএলএড ট্রেনিং করছে, কেউ আরও অন্যান্য ট্রেনিংয়ে যাবেন আর কি, 6 মাসের ব্রিজ কোর্সে, সেই ডিগ্রিগুলোও নাকি বাদ করে দেওয়া হয়েছে, যেহেতু না জানিয়ে শিক্ষা দপ্তর নাকি জানায়নি। তো এইগুলো তো শিক্ষকরা এর জন্য তো দায়ী নয়। তো এদের যদি মানে ট্রেনিংটা যদি অগ্রাহ্য হয়ে যায় তাহলে তো একটা সংকট দেখা দেবে। শিক্ষক মহল তো উদ্বিগ্ন, সত্যি উদ্বিগ্ন। এটা তো প্রথমেই বন্ধ করে দেওয়া উচিত ছিল যে সরকার জানে না, এদেরকে ট্রেনিংয়ে পাঠানো উচিত নয়।
তবে যেটা সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে সেটা কিন্তু চূড়ান্ত নয়, এটা কিন্তু চূড়ান্ত নয় যে ট্রেনিং বাতিল হয়ে গেল, এটা কিন্তু চূড়ান্ত নয়। প্রশাসনের একাংশের দাবি যে এই সিদ্ধান্ত কোনো চূড়ান্ত পদক্ষেপ নয়, প্রাথমিকভাবে তালিকা হালনাগাদ করার কাজ চলছে। বিষয়টি এখনও সরকারের নীতির ওপরে নির্ভরশীল রয়েছে। তবে যে সিদ্ধান্ত জানিয়েছে বা জানতে পেরেছি, এই সিদ্ধান্ত প্রত্যাহার করার আবেদন জানাই এবং সংগ্রামী যৌথ মঞ্চ এই সিদ্ধান্ত প্রত্যাহার করার আবেদন জানিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে ভাস্কর ঘোষ মাস্টারমশাই, সেটা আমরা সংবাদ মাধ্যমে জানিয়েছি এবং সরকারি মহল থেকেও এখনও স্পষ্ট কোনো নির্দেশ আসেনি, স্পষ্ট নির্দেশ আসেনি। তবে শিক্ষক মহলের তীব্র ক্ষোভ হয়েছে, দুঃখ হয়েছে যে এইভাবে যদি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে চাপে ফেলা হয়, তাহলে স্বভাবতই এর ফলে শিক্ষকদের ক্ষোভের পরিমাণটা বাড়বে, এটুকুটা বলবো। তাই যিনারা মাস্টারমশাইরা বিএলওর ডিউটি পেয়েছেন, এই ডিউটিটা অবশ্যই অত্যন্ত টাফ হবে বলে মনে করছি। এতদিন টাফ ছিল না, এতদিন টাফ ছিল না। একটা কথা বলতে হয় যে এই ডিউটিটা এমনই একটা ডিউটি, শাঁখের করাতের মতো হয়ে গেছে, শাঁখের করাতের মতো হয়ে গেছে, উভয় সংকটে। এবং বিএলওরা ডিউটি না করতে চেয়ে মহামান্য হাইকোর্টে মামলা দায়ের করেছেন, সেদিকটায় যদি পজিটিভ কোনো ফলাফল আসে তাহলে শিক্ষক মহাশয়রা স্বস্তি পাবেন। যাই হোক, পরবর্তী যে আপডেট আসবে সেটা আপনাদেরকে জানাবো। তাই পরিশেষে একটা কথাই বলি যে বিএলও ডিউটিটা অত্যন্ত দায়িত্ব এবং নিষ্ঠার সঙ্গে করতে হবে। বর্তমানে BLO ডিউটি যারা পেয়েছেন উভয় সংকটে, সামনে রাম আর পেছনে রাবণ, মাঝখানে BLO, এই হলো অবস্থা।
ব্যাস, এই আলোচনাটুকু করলাম আপনাদের সঙ্গে, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভালো থাকবেন সবাই।